জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয়। কত লাইন দেখো এখনো, এই মাত্র প্রচুর ভক্ত দেখলাম। বলো মা, কি উপকার হয়েছে? ধর মাম্পি ধর।
আমার ছেলে মরে বেঁচেছে মা, তোমার ডেকে ডেকে আমি সারা রাত ডেকেছি, ম্যাডাম প্লেনে করে আমার তুলে দিয়েছে। সেই ছেলে মরা ছেলে বলছে, ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, এই আমার বাচ্চা, আমি সব কটা নিয়ে এসেছি তোমার কাছে।
বোম্বেতে থাকো মা?
আমি বোম্বে কাজ।
কি করো বোম্বেতে মা?
একটা বাচ্চার কাজ করি।
বুঝতে পারছো?
সেই ছেলে দেখে আমি
মা বোম্বেতে বাচ্চা ধরার কাজ করে, মালিক পাঠিয়ে দিয়েছে এরোপ্লেনে করে চাপিয়ে।
আর এই আমার বাচ্চা কাচ্চা সব
সব এসছে। দেখ কতজন এসছে মা?
12।
12 জন। মা দয়াময়ী, শুনলে বোবাটা শুনলে?
জবাব দিয়েছিল ও বাঁচবে না, বন্ডে সই করে দিয়েছিল।
দেখা একবার।
তো মা ওখানে ডাক্তারটাই অবাক হয়ে গেল যে ও কী করে বেঁচে গেল, ডাক্তারই অবাক হয়ে গেল।
ডাক্তারের বন্ডে সই করে দিয়েছিল?
হ্যাঁ, আমার ছেলেকে দিয়ে সই করে দিয়েছিল যে ও মানে বাঁচবে না বলে। আমার মা প্লেনে করে আসছে আর বলেছে কৃষ্ণকালী মাকে যে যদি আমার ছেলেকে তুমি বাঁচাও তাহলে আমি তোমার পুজো দেবো, আর যদি না বাঁচাও আমি নিজে সুইসাইড করবো। ডাক্তারও অবাক হয়ে গেছে, আমরাও অবাক হয়ে গেছি, আমরাও তো সব মানে হয়ে গেছি। মানে আপনার এখানে
মা কেমন কাঁদছে দেখ, মা কেমন কাঁদছে দেখ, কেমন কাঁদছে দেখো, মা সন্তানকে ফিরে পেয়েছে।
সেই সব ছেলের চিন্তায় আমি একদম শুকিয়ে গেছি মা,
মা কেমন দেখলে একটু আগেই 11 বছরের বাচ্চাটা যে ছিল, কোনোদিনই সে কথা বলতে পারতো না, কোনোদিন মুখে আওয়াজ করেনি। ভাইটাও বোবা, ও বোবা, আসাম থেকে এসেছিল। মানে ওরা সকাল থেকে রান্না করলো, আজকে আমার কচু শাক করে খাইয়ে দিল। আমি একদিন ভিডিও বলেছিলাম, আচ্ছা কেউ যদি কচু শাক ভালো রান্না করতে পারিস খাইয়ে দিস তো, আমার খুব খেতে ইচ্ছা করছে। আমার এই বাচ্চা পোনাগুলো আমি এখনো কাটিয়ে উঠতে পারিনি, এটা আমার হয়তো হ্যাবিট, আমি বাচ্চা পোনার মতো করি এখনো। তা আমি দেখছি বাচ্চাটা বলছে ত্রিশূল ছুঁয়েছি 10টার সময়, সকালবেলা এসেছিল, আমি হয়তো এমনি করে ঠেকিয়ে দিয়ে চলে গেছে, বোবা ওরা। তা ওর ভাইটাও বলছে বোবা, ভাইটাও হয়েছে, ভাই বাচ্চা নিয়েছে, সেও বোবা হয়েছে। সকাল থেকে ওই মা আসাম থেকে এসছে, রান্না করেছে, তোমরা শুন দেখলে। ত্রিশূল ছুঁয়েছি 10টা এরকম সময় বাড়ি গেছে মামা মামি, যে কোনো দিন জন্ম থেকে কথা বলেনি, 11 বছর বয়স, তোমরা নিজেরাই শুনলে দেখলে। তাই আমি জানি গো মা খুব দয়াময়ী, মা সহায় আছে। আমি বলতাম না, যখন আমি মাকে পায়েস খাওয়াতাম, মা যখন স্বয়ং আমাকে বলতে, পায়েসটা তুই খা, তুই না খেলে যে আমি খাবো না, তোর খিদে পেয়েছে তাহলে আমি খাই কখন? আর মা তো সন্তানকে আগে খাওয়ায়। তাই এই ভিডিওটা যখন আমি দিয়েছিলাম, পোস্ট করেছিলাম, অনেকে অনেক কটু কথা বলেছিল, আমি কিন্তু অনেক সহ্য করেছিলাম, কারণ মাকে আমি জানি, আমি স্টিল now এখনও দাঁড়িয়ে আছি। অনেকে অনেক কথা বলে, আমি জানি। যখন আমি প্রথম প্রথম ভিডিও দিতাম, আমি তো ওরে তোরা ঘরে বসে জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্রটা জপ কর। কারণ মা যখন আগমন হলেন, মা বলছেন আমাকে এই সময় এই তারিখে আমি আসবো, মায়ের হাইট বলে দিলেন, মায়ের মন্ত্র বললেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। যখন আমি এই কথাটা বললাম আস্তে আস্তে, তখন ওরা অনেকে অনেক কথা বলতে শুরু করলো, বলতে শুরু করলো। আমি তো জানি মা আমাকে স্বয়ং বলেছেন। তা আস্তে আস্তে আজকে সেই জিনিসটা এসে দাঁড়ালো। তো আজকে তো শুধু 1 লাখ মানুষ নয়, এখানে দেখবেন আজকে তো রবিবার, উরি বাপরে কালকে যে কি হারে ভিড় হয়, মানে এখানে কেউ এই মায়ের এই 2 বিঘা জায়গাটা কেউ দাঁড়াতে জায়গা পায় না, গিজিমিজি গিজিমিজি করে দাঁড়ায়। দেখবেন আমি ভিডিও দিয়ে দেখবে উপচে পড়ে, অনেকে তো আমাকে চিনতে পারে না যেটা মঙ্গলা মা, আবার পাশে গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা এই ফটোর সঙ্গে যিনি আছে ইনি কে? বলছে যে ইনি তো মায়ের পূজারিনী, আমি তো পূজারি না, আমি বারবার বলি আমি মায়ের মেয়ে, আমি মায়ের মেয়ে। তা যখন বলে যে ইনি বেঁচে আছে, বলছে হ্যাঁ উনি তো বেঁচে আছে, ত্রিশূল দিলে, মানে ওনারা আমাকে চিনতে পারে না এসে, মানে এত উপচে গিয়ে এরকম, এখন তো কম আছে, উপচে গিয়ে পড়ে। তা আমি অনেকে বাচ্চাদের মতো করি, আমি ঠেলে দিই। একটা মা যে লন্ডি খাটলো আসামের মা, সেও বললো আমাকে তুমি ঠেলে দিয়েছিলে। তা ঠেলে দেওয়ার পর যখন কেউ বিরক্তি করে না বারবার, আমি জানি না কোনো কারণে ঠেলে দিই, ধাক্কা দিই, তারাই এসে বলে মা আমার এই উপকার হয়েছে, আমার ওই উপকার হয়েছে, আমার সেই উপকার হয়েছে। দেখো তো মা করায় আমাকে দিয়ে, যেমন করাই তেমনই আমি করি, মা যেমন চালায় আমি তেমনি চলি। আমার তো চালার কোনো সাধ্যই নেই, মা আমাকে চালায়। তাই সবসময় বারবার বলি মায়ের নাম জপটা করুন, যিনি কৃষ্ণ তিনিই কালী।
উনি আসবে বলে ওনার ওই পা ভেঙে গিয়ে ওনার তো হাসপাতালে ভর্তি ছিল, ওই হাসপাতালে ভর্তি হয়ে দেখুন ওই যে সেলাই, হ্যাঁ ওই ছেলেকে দেখতে এসে, ওই ওনাকে দেখতে এসে আর ওই মার পড়ে গিয়ে পা ভেঙে সেলাই।
সেলাই করা আছে এক নামা। মা বলেছিল আমার ছেলে যদি না বাঁচে আমি নিজেকে সুইসাইড করে দেবো, আর যদি বেঁচে ফিরে আসে তো কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিতে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
একবার সবাই বলুন জয় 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 তারা, বাম বাম তারা। তুমিও খাবে জবা ফুলটা।